হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, যারা telegram চ্যানেল ইউজ করেন, তো telegram চ্যানেলে আমরা একটা সমস্যা সবাই পড়ি এবং অনেকে আমাকে কমেন্টও করেছে যে ভাই, আমার telegram অ্যাকাউন্টে যে আমি চ্যানেলটা খুলেছি সেই চ্যানেলটার মধ্যে যে সকল কন্টেন্টগুলো আমি রিলিজ করি সেই কন্টেন্টগুলো অনেকেই কিন্তু সেভ করে নিয়ে যায় এবং অন্য জায়গায় বাজে ব্যবহার করে, অথবা অনেকেই আছে যারা সেগুলো শেয়ার করে। তো যদি কেউ শেয়ার করতে বা সেভ করতে না পারতো তাহলে সেই জিনিসটা খুব সুন্দর হতো। এই বিষয়ে কিছু একটা টিপস দিতে বলেছিল, তো আমি আজকের ভিডিওটা নিয়ে এসেছি এই বিষয়ে। আপনাদের প্রথমত কি করতে হবে, আপনাদের মোবাইল ফোন থেকে telegram অ্যাপসটা ওপেন করতে হবে। তো ফাইনালি আমি telegram অ্যাপসটা ওপেন করব। দেন এখান থেকে যে চ্যানেলটা আমার রয়েছে সেই চ্যানেলটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আমি চ্যানেলটার উপরে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এরকম অপশন থাকবে এবং এখান থেকে আপনারা উপরে এখানে দেখতে পারবেন চ্যানেল নেম রয়েছে, নেমের উপরে চ্যানেল নেমের উপরে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো চ্যানেল নেমের উপরে ক্লিক করার পরে আপনারা এখানে পেন্সিল আইকন পেয়ে যাবেন, এই পেন্সিল আইকনের উপরে ট্যাপ করে দিবেন। দেন আপনারা যদি পেন্সিল আইকনের উপরে ক্লিক করেন তো এখানে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন, যেটা চ্যানেল টাইপ রয়েছে, তারপরে হচ্ছে নিচে আসলে আপনারা অনেক কিছু দেখতে পাবেন। তো প্রথমত আমরা কি করতে হবে, আমাদের এখান থেকে চ্যানেল টাইপ যেটা রয়েছে এটার উপরে ক্লিক করতে হবে। তো চ্যানেল টাইপ আপনারা ক্লিয়ারলি দেখে নেন, এখানে কিন্তু অপশনটা রয়েছে, যে ফার্স্ট অপশনটা হলো চ্যানেল টাইপ, আমরা ক্লিক করব। দেন আমরা নিচে আসলে এখানে একটা লেখা পাবো রেস্ট্রিক্ট অ্যান্ড সেভ কন্টেন্ট, আমরা এটার উপরে ক্লিক করে অন করে দেব। তারপর উপরে এখানে আমরা টিক মার্ক পেয়ে যাব, টিক মার্ক করে দেব এবং পুনরায় এখানে আমরা টিক মার্ক দিয়ে দেব। তো দর্শক শ্রোতা, ফাইনালি আমার কাজ কিন্তু কমপ্লিট। এখন এই চ্যানেলে যদি কোনো ধরনের কন্টেন্ট আমি রিলিজ করি, ফটো ভিডিও যাই দিই না কেন, এটা কেউ সেভও করতে পারবে না, শেয়ার করতে পারবে না। তো দর্শক শ্রোতা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানাবেন এবং উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।